শুভ সকাল বন্ধুরা, আজ আমি সকাল সকাল স্নান টান করে শাড়ি পরে পুরো রেডি হয়ে গেছি, কারণ আজ যাব অঞ্জলি দিতে। আর তারপর আমি অঞ্জলি দিতে বেরিয়ে পড়লাম। আর আমি আর ভাই দুজন মিলে যাচ্ছিলাম অঞ্জলি দিতে। আর আমাদের বাড়ির পাশেই এক জায়গায় ঠাকুর এসেছিলো, তো ওখানেই যাচ্ছি। আর এটা হলো আমার ভাই, তো আমরা দুজন মিলেই চলে গেলাম। আর যদিও এখন আর আমার ভাই নেই, ও আমার দাদা হয়ে গেছে।
বাড়ির পাশে।
পাশেই ঠাকুর এসছে বলে হেঁটে হেঁটেই যাচ্ছি। ফাইনালি চলে এলাম পুজো মণ্ডপে। এবার আমরা অঞ্জলি দিতে বসবো। আর এসে দেখলাম এখনও অঞ্জলি দেওয়া স্টার্ট হয়নি, কিছুক্ষণ পরেই হবে। আর এই ফাঁকেই আমি একটু সেলফি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। আর তারপর আমরা সকলে মিলে অঞ্জলি দিতে বসে পড়েছি। আর তারপর আমরা সকলে মিলে ভালো করে অঞ্জলি দিয়ে দিলাম। এরপর আমাদের ফাইনালি অঞ্জলি দেওয়া হয়ে গেল। তো ফুলগুলো ঠাকুরকে দিয়ে আমরা উঠে পড়েছি সকলে। আর এরপর আমি ঠাকুরকে ধূপ আর বাতিটা জ্বেলে দিলাম। আর এই দেখো আমার অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপর অঞ্জলি দেয়া হয়ে যাবার পর আমি আর আমার কতগুলো বৌদি মিলে এই পাড়ার ঠাকুরগুলো দেখতে চলে গিয়েছিলাম। দেখো ঠাকুরটা কত সুন্দর দেখতে লাগছে। আর তারপর চলে গেলাম প্রাইমারি স্কুলে। আর বন্ধুরা জানো তো, ওই ছোটোবেলায় আমি এই স্কুলেই পড়েছি। তো আমি এখানে 1 থেকে 4 পর্যন্ত এখানে পড়াশোনা করেছি। তো অনেক দিন পর এই স্কুলে এলাম, অনেকটা চেঞ্জ হয়ে গেছে অনেক কিছু। আর এই যে এটা হলো আমাদের প্রাইমারি স্কুলের ঠাকুর। আর অনেক দিন পর এই স্কুলে এসে আমার অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছিল, কারণ এই মাঠে কত খেলাধুলা করেছি আমরা বন্ধুরা মিলে। আর এখানে প্রসাদ দেওয়া হচ্ছিল। আর তারপর আমি একটু প্রসাদ খেয়ে বাড়ি চলে আসছিলাম। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না।
টাটা।